এই ওয়ার্ডে রাখবো না, পিঠের চামড়া রাখবো না, চাঁদাবাজ থাকবে না, 5 নম্বর ওয়ার্ডে থাকবে না। Action, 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 action! চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে।
বাংলাদেশে একটি ষড়যন্ত্র চলছে, কারণ এই ফ্যাসিস্ট সরকারের দালালরা উৎপেতে আছে। বিভিন্ন জায়গায় মাদক দ্রব্য সেবন হচ্ছে, বিক্রি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, ভূমি দখল হচ্ছে। বিশেষ করে একটি চক্র রাজারবাগে বাগপাড়া এলাকায় ব্যাপকভাবে চাঁদাবাজি, মাদক বিক্রি এবং জমি দখল শুরু করেছে। এর মধ্যে একটি লোকও আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য না এবং আমাদের সমমনা 22 দলেরও কেউ না, কিন্তু আমাদের নাম বিক্রি করে আমাদের কিছু দোসর দালালরা, যারা বিগত 15-16 বছর আমাদের সাথে ছিল না, তাদের সাথে আতাত করে এই ভূমিদস্যু ভূমি দখল করছে, মানুষকে বাড়ি দখল করতেছে, গ্যারেজ দখল করতেছে, ইয়াবা বিক্রি করতেছে, চাঁদা আদায় করতেছে। আমরা 5 নং ওয়ার্ড বিএনপি এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেন, ঈদের পর থেকেই আমরা সুচারুভাবে এবং দুর্বার আন্দোলন গড়ে তুলব। হরতাল, মানববন্ধন সহ সকল পর্যায়ে আন্দোলন গড়ে তুলব। আপনারা জানেন, এই ফ্যাসিস্ট সরকারের দালালরা, আওয়ামী লীগের দোসররা, তারা আমাদের নেতাদেরকে চরিত্র হনন করার চেষ্টা করতেছে। তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। আপনারা জানেন, আমরা কিছুদিন থেকে কাজ করে যাচ্ছি যে যেন মেন রোডে কোনো বাজার বসতে না পারে, সেই জন্য কিছু জিনিস আমরা কিছু ঈদের জন্য ছাড় দিছি। কিন্তু চাঁদাবাজরা চাঁদা না পেয়ে এই সাধারণ গরিব দোকানদারদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে। এই গরিব দোকানদারদের প্রতি যারা অত্যাচার জুলুম করতেছে, তাদেরকে গ্রেপ্তার না করলে আমরা আগামী দিনে ঈদের পর থেকে আন্দোলন গড়ে তুলব, যে আন্দোলনে দিশাহারা হয়ে যাবে এই দোসররা।
Action to action! Direct action! Action! Direct action! মাদকের বিরুদ্ধে! 5 নম্বরের ওয়ার্ডের লড়াই করো। দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া।